চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি পোলাও কিংবা ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। বলছি চিংড়ি মাছের মালাইকারি। আর বিশেষ কোনো দিন হলে তো কোনো কথাই নেই। আসছে ঈদে এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। একেবারে সহজ করে ঘরে থাকা উপকরণ দিয়েই চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি। পুরো রেসিপিটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ করে গেলাম। কথা আর না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। যেহেতু চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, চিংড়ি মাছ তো অবশ্যই লাগবে। প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি ঠিক এইভাবে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। একটু খেয়াল করলেই দেখবেন আমি চিংড়ি মাছগুলো কিভাবে পরিষ্কার করছি। চিংড়ি মাছের ঘাড়ের পেছনে এরকম একটি কালো সুতোর মতো রগের মতো থাকে, রগ থাকে, এটাকে টান দিয়ে তুলে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে আমি রগটি বের করে নিলাম। এইভাবেই আমি সবগুলো চিংড়ি মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে চিংড়ি মাছগুলোকে একটু হালকা ভেজে নিব। ওইদিকে চিংড়ি মাছগুলো ভাজার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গিয়েছে। এবার পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব আর সাথে ফ্লেভারের জন্য 1 চামচ ঘি দিয়ে দিব। এবার একে একে সবগুলো চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিব এবং ভেজে রাখা তেলেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিব কয়েক টুকরা দারুচিনি আর দুটো এলাচ, সাথে দিয়ে দিব দুটো তেজপাতা। দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব মশলা। দিয়ে দিব 1.5 চামচ রসুন বাটা, সাথে দেব 1 চামচের থেকেও একটু কম আদা বাটা। দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এবার এর সাথে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, দেব হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। টক দইয়ের সাথে আমি সামান্য পরিমাণে পানি মিশিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। ওই গোলানো টক দইটাই এখানে ইউজ করলাম। টক দইটাও ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিব।
মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং কিছুক্ষণ একটু রান্না করে নিব। সাথে দিয়ে দিব আস্ত কয়েকটি কাঁচামরিচ। এই যে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিব আমি নারকেল বাটা। এখানে আমি হাফ কাপ নারকেল ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ওই ব্লেন্ড করে রাখা নারকেলটুকুই এখন দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এর সাথে এবার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। ব্যাস, আর কিছুই না। এবার 2 থেকে 3 মিনিট আমি একটু কম আঁচে চিংড়ি মাছগুলো রান্না করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। এই তো আমার চিংড়ি মাছের মালাইকারির রান্না হয়ে গিয়েছে। এবার গরম গরম পরিবেশনের পালা। পোলাও কিংবা ভাতের সাথে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি খুব বেশি মজা লাগে। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করেছি, প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের প্রত্যেকেরই বাসায় আছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, এটাই আমার সার্থকতা। রেসিপিটি ভালো লাগলে আশা করব তৈরি করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।